নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে শুক্রবার আবার গড়িয়া পাখির হাটে চলে আসলাম। না বন্ধুরা, আজকে আর গড়িয়া পাখির হাটে নয়, আজকে একটা নতুন সেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন ভিডিও শুরুতেই একজোড়া সানকনুর রয়েছে। তো আজকে সেলিং ভিডিও যে দাদা পাঠিয়েছেন, দাদার বাড়ি সোনারপুর, নীলাদ্রি বিশ্বাস দাদার নাম। তো দাদার এই সুন্দর সুন্দর সানকনুর এবং কিছু লাভবার্ড ও বদ্রি পাখি আছে। যারা নিতে চান তারা অবশ্যই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে দাদার সঙ্গে যোগাযোগ করে নেবেন। আর আজকে হোলির ছুটির জন্যে হাট বসেনি, এই জন্যে আজকে সেলিং ভিডিও আপনাদের দেখানো হচ্ছে। তো যারা ভিডিওটি প্রথমবার আমার চ্যানেলে দেখছেন তাদের বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেই সঙ্গে সঙ্গে আমার চ্যানেলে বার্ড সেলিংয়ের ভিডিও দেখানো হয়। তো যারা এই সুন্দর সুন্দর সানকনুরগুলো নিতে চান তারা অবশ্যই নীলাদ্রিদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন। নীলাদ্রিদার মোবাইল নাম্বার তো ডিসপ্লেতে দেখতেই পাচ্ছেন, অবশ্যই ফোন করুন আর দাম দর করেই তবে কিন্তু পাখি নিতে যাবেন। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর এক ঝাঁক বদ্রি পাখি। তো আপনারা এই ব্রিডিং পেয়ার যারা নিতে চান তারা অবশ্যই নীলাদ্রিদার ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করবেন। দাদা কিভাবে বিক্রি করবে, কত দামে বিক্রি করবে বিস্তারিত দাদার থেকেই জেনে নেবেন। আর পাখি নেওয়ার আগে কিন্তু ভালো করে আপনারা দেখেই নেবেন, তার কারণ আপনারা যখন পাখি নেবেন আপনাদের সঙ্গে আমি কিন্তু থাকবো না। এই জন্যে যখনই পাখি আপনারা নেবেন নিজস্ব দায়িত্বে নেবেন। আর পাখি নেওয়ার আগে ভালো করে দাম দর করে তবেই নিতে যাবেন, ঠিক আছে? তার এই সুন্দর সুন্দর পাখিগুলো যারা নিতে চান তারা অবশ্যই নীলাদ্রিদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন। তো নীলাদ্রিদার লোকেশান হলো সোনারপুর, সোনারপুর। আর ডিসপ্লেতে তো নাম্বার আপনারা পেয়েই যাচ্ছেন। তো অবশ্যই এক্ষুনি ফোন করে ফেলুন। এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে গেলে নীলাদ্রিদার সঙ্গে যোগাযোগ করে নিতেই হবে। তো এবারে দেখতে পাচ্ছেন লাভবার্ড, হাই মিউটেশনের লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন নীলাদ্রিদার কাছে। সঙ্গে শানকনুর তো আপনারা ভিডিও শুরুতেই দেখতে পেলেন। তো যারা এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান তারা অবশ্যই ভিডিও চলাকালীন ফোন করবেন, তার কারণ যে যত তাড়াতাড়ি ফোন করবেন সে কিন্তু এই সুন্দর সুন্দর পাখিগুলো পেয়ে যাবেন। সুন্দর সুন্দর পাখিগুলো দেখতে পাচ্ছেন নীলাদ্রিদার। তো এই সমস্ত পাখি কিন্তু ব্রিডারদের থেকে নিলে আপনারা একটু কম দামেই পান, তার কারণ অনেক সময় পাইকারি দামেই পাওয়া যায়। তো খুচরো দাম একটু দাম বেশি হয়, আপনারা জানেন। তো এই সুন্দর সুন্দর পাখিগুলো যারা নিতে চান তারা অবশ্যই নীলাদ্রিদার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। নীলাদ্রিদার লোকেশান হলো সোনারপুর, দক্ষিণ 24 পরগনা। সুন্দর সুন্দর পাখিগুলো দেখতে পাচ্ছেন, আজকে ভিডিওটি পাঠিয়েছেন নীলাদ্রি বিশ্বাস সোনারপুর থেকে। তো দাদার মোবাইল নাম্বার ডিসপ্লেতে দেওয়া আছে, আপনারা যারা নিতে চান তারা অবশ্যই দাদার থেকে দাম দর করে নিতে পারেন। দাদা কী দামে বিক্রি করবে, কিভাবে বিক্রি করবে বিস্তারিতভাবে দাদার থেকে জেনে নেবেন। আর যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে তার সঙ্গে বার্ড সেলিংয়ের ভিডিও আমার চ্যানেলে দেখানো হয়। এই জন্যে আপনারা যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলটি দেখছেন, আমার চ্যানেলের ভিডিওটি, তাদের বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এক ঝাঁক লুটিনো অ্যালবিনো বদ্রি দেখতে পাচ্ছেন, সঙ্গে কিছু রেনবো আছে। তো এই সুন্দর সুন্দর পাখিগুলো যারা নিতে চান তারা চটজলদি ফোন করে ফেলুন, নীলাদ্রি তার সঙ্গে যোগাযোগ করে নিন। দুর্দান্ত কোয়ালিটির পাখিগুলো নিতে হলে অবশ্যই নীলাদ্রি বিশ্বাস দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে হবে আপনাদের। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর সোম শুক্র তো গড়িয়া পাখির হাটের ভিডিও আপনারা দেখতেই পাবেন। টাটা।